হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই বলে রাখি, প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে নেবেন আর দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আজকে ফ্রাইডে, আজকে বাসায় তো সবাই ছিলেন, যেহেতু আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে সবাই ছুটি থাকে বাসায়, আমার মেয়ে, হাজব্যান্ড সবাই। তো এখানে আমার হাজব্যান্ড এই যে চিকেন ফ্রাইগুলো করে নিচ্ছে। তো উনি এখানে চিকেন ফ্রাইগুলো ভালো করে ম্যারিনেট করে দিয়ে দিয়েছেন আমাকে, আমি এখানে ভেজে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন ভালো করে, সব সময় আমার চ্যানেলের পাশেই থাকবেন সব সময়। আমিও সবার পাশে থাকবো সব সময়, কথা দিলাম। আর যারা আমার পাশে থাকে, তাদের পাশে আমি অবশ্যই সময় মতো চলে যাই। আর ইউটিউব চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আমরা একজন আরেকজনকে সাহায্য না করলে এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্যই আসলে আমার কাছে যারা আসে, আমিও তাদেরকে সময় মতো ব্যাক করে দিয়ে আসি। আর আমি অনেকের কাছে যাই, আমার কাছে ওরা আমি দেখছি চলে আসে সময় মতো। আর আসলে খুব ভালো লাগে, এখানে এসে অনেক বন্ধু পেয়েছি। তো আসলে শখের বশে আমার চ্যানেলটা খোলা, আর শখের বশে আপনাদের সবাইকে পেয়ে গেলাম এখানে এসে, ভালো লাগছে। তো এখানে আমি সাদা পোলাওয়ের জন্য পাতিল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে সাদা পোলাওটা রান্না করে নেব। আর চিকেন ফ্রাইয়ের সাথে যে সামান্য ঝোল ছিল কড়াইয়ের মধ্যে, এটা একটু ঝোল করে নিলেন আমার হাজব্যান্ড, যে যেহেতু চিকেন ফ্রাইটা শুকনো, তো একটু ঝাল ঝাল ঝোল করে নিয়েছে ছোটো ছোটো করে কিছুটা চিকেন দিয়ে। জানি না কার কেমন লাগে, আমি শখের বশে আমার এই চ্যানেলটা খুলেছি, আমার ভালো লাগে ভিডিও শ্যুট করতে, সেই জন্য ভাবলাম যে একটি চ্যানেল খুলি, তো সবার সাথে শেয়ার করা যাবে। যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলের পাশে সবাই থাকবেন, যেভাবে আছেন এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। তো এখানে আমি চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তো এগুলো আমার গাছের কাঁচামরিচ, লাল সবুজ, খুব সুন্দর কালারটা হয়েছে কাঁচামরিচের।
তারপরে এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর এখানে আমার গাছের পোলাও পাতাটাও দিয়ে দিলাম। তারপর আমার ফাইনালি পোলাওটা হয়ে আসছে 90%। তো এখন আমি গাজর গ্রেট করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিটের মতো চুলায় রাখবো, তারপর নামিয়ে নেব চুলা থেকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আমার রান্নাগুলো। আর আমার হাজব্যান্ড আজকে 2 দিন থেকে খুব হেল্পিং করছেন, উনি বাসায়, সেই জন্য। তো উনি বাসায় থাকলে আমাকে সবসময় এরকম হেল্প করেন। তো আমার আরও একটি ভিডিও আছে, সেটা আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সেটা তো আমার হাজব্যান্ড চিকেন ফ্রাই করেছিলেন, ঝাল ঝাল ফ্রাই আর কি, চিকেন করেছিলেন। আর আমি রুটি বানিয়ে রাতের বেলা সেটা আমরা খেয়েছিলাম, সেটা আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চিকেন ফ্রাইগুলো একটু দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। বাইরে অনেক বাতাসও ছিল, খুব ভালো লাগছে লুকটা। তো এই তো 2 মিনিট পর ফাইনালি আমার পোলাওটা হয়ে গেছে, দেখিয়ে দিলাম আবারও আপনাদেরকে। তো তারপরে সব কিছু এখন টেবিলে নিয়ে আসা হয়েছে। যেহেতু ফ্রাইডে ছিল, তো জুমা থেকে সবাই, মানে আমার হাজব্যান্ড চলে আসছেন। আমরা চারজন, যেহেতু বাসায় দুই মেয়ে আর আমরা দুইজন, তো আমাদের চারজনের এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে যারা আমার এই পরিবারের সাথে ছিলেন এতক্ষণ ধরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।